আজকাল অনেক মেয়ে, বিশেষ করে গৃহিণীরা, সংসারের সব দায়িত্ব সামলানোর পাশাপাশি নিজের একটা পরিচয় তৈরি করতে চান, কিন্তু ঘর থেকে বাইরে যাওয়ার সুযোগ নেই বা পারিবারিক দায়িত্বের কারণে বাইরে কাজ করা সম্ভব হয় না। তবু প্রশ্ন হলো, ঘরে বসেই কি আয় করা যায় না? হ্যাঁ, নিশ্চয়ই করা যায়। আজ আমি বলবো এমন 10টি উপায়ের কথা যা একজন মেয়ে ঘরে বসেই খুব সহজে করতে পারেন এবং ধীরে ধীরে নিজের একটা উপার্জনের পথ তৈরি করতে পারেন। তাহলে শুরু করা যাক। অনলাইনে টিউশনি বা ক্লাস নেওয়া। আপনি যদি কোনো বিষয়ে ভালো হন, তাহলে বাচ্চাদের অনলাইনে পড়াতে পারেন। ইংরেজি, গণিত, বাংলার পাশাপাশি এখন স্পোকেন ইংলিশ বা আরবির চাহিদাও অনেক। একটা মোবাইল আর ইন্টারনেট থাকলেই শুরু করা যায়। হ্যান্ডমেড পণ্য তৈরি করে বিক্রি করা। আপনার হাতের কাজ ভালো হলে কাঠের আর্ট, কুশনের cover, resin art, gift item, mehndi design ইত্যাদি তৈরি করে ফেসবুকে বিক্রি করতে পারেন। এগুলো মেলাতেও বিক্রি হয়, আর মানুষ এখন দেশি পণ্যের দিকে আগ্রহী বেশি। তারপর হচ্ছে অনলাইন পোশাক বিক্রি, যেমন থ্রি পিস, হিজাব, নাইট ড্রেস ইত্যাদি। আপনি চাইলে কোনো পাইকারি দোকান থেকে কাপড় এনে ঘরে বসে ফেসবুক লাইভ করে বিক্রি করতে পারেন, অথবা আমাদের কাছ থেকেও পাইকারি ড্রেস নিয়ে সেল করতে পারেন। তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং করা। ডিজিটাল স্কিল যেমন data entry, content writing, Canva দিয়ে ডিজাইন, সিম্পল ভিডিও এডিট এসব শিখে আপনি ফাইবার, আপওয়ার্ক, পিপল পার আওয়ারের মতো প্ল্যাটফর্মে কাজ করে ইনকাম করতে পারেন। মাসে $500 থেকে $1000 পর্যন্ত ইনকাম করা সম্ভব। তারপর হোমমেড ফুড ব্যবসা। আপনি ভালো রান্না জানলে কেক, পিঠা, হেলদি খাবার, বিরিয়ানি অর্ডার নিয়ে ঘরে বসেই তৈরি করে দিতে পারেন। অনেক অফিস বা ব্যাচেলররা এই সার্ভিস খোঁজে। ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ দিয়ে অর্ডার নেওয়া যায়। তারপর ইউটিউব বা ফেসবুক ভিডিও বানিয়ে ইনকাম। আপনার কথা বলার গুণ বা রান্না, শিক্ষা অথবা ইসলামিক জ্ঞান থাকলে ইউটিউব চ্যানেল খুলে ভিডিও বানান। ভিউ বাড়লে ইনকাম শুরু হবে, অথবা স্পন্সার্ড পোস্ট, ব্র্যান্ড প্রমোশনও আসবে। তারপর বুটিক বা সেলাইয়ের কাজ। আপনি যদি কাপড় কাটা, সেলাই জানেন, তাহলে অর্ডার নিয়ে থ্রি পিস, কামিজ, শাড়ি ডিজাইন করে দিতে পারেন। আর না জানলে অনলাইনে সেলাই কোর্স শুরু করে করতে পারেন। তারপর কন্টেন্ট রাইটিং বা অনুবাদ করা। আপনার যদি লেখার হাত ভালো হয়, তাহলে স্ক্রিপ্ট, আর্টিকেল বা বাংলা ইংরেজি অনুবাদ করে ইনকাম করতে পারেন। ফাইবার বা freelancer.com-এ এই কাজের অনেক বেশি চাহিদা। তারপর পেজ ম্যানেজমেন্ট বা ডিজিটাল মার্কেটিং। অনেক ছোট ব্যবসা তাদের ফেসবুক পেজ চালাতে পারে না। আপনি চাইলে তাদের পোস্ট তৈরি করে ইনবক্সে রিপ্লাই দিয়ে বিজ্ঞাপন চালিয়ে আয় করতে পারেন। তারপর পার্লার সার্ভিস ঘরে বসে। মেহেদি, থ্রেডিং, হেয়ার কাট বা ফেসিয়াল শেখা খুবই সহজ। নিজের বাসাতেই গ্রাহক ডেকে সার্ভিস দিলে খরচ কম ও ইনকাম বেশি। ঘরে বসে আয় মানে এই না যে আপনাকে অনেক বড় কিছু দিয়ে শুরু করতে হবে। একটা মোবাইল, ইন্টারনেট, একটু ইচ্ছা আর ধৈর্য থাকলে আপনি নিজেকে বদলে দিতে পারেন।